আল্লাহর দরবারে কাঁদি আর বলে, মালিক, এই দুনিয়ার জমিনে আমাকে বানিয়েছেন, এই রাতের গভীরে কেউ দেখে না, দুনিয়ার সমস্ত মানুষগুলো ঘুমন্ত, পশু পাখিগুলো নিস্তব্ধ। মালিক, আমি জীবনে গুনাহ করেছি, আমার জীবনের গুনাহগুলি মাফ করে। বান্দাকে যখন দাঁড় করায়া দিবে, নবীজি বলছেন, দুনিয়ার উম্মত দুনিয়ায় বসে আমল তুমি যা করেছো বাম পাশে থাকবে, তুমি দুনিয়ায় বসে যে আমল করেছো সামনে থাকবে জাহান্নাম। অতএব তুমি যদি একটা খেজুরের বিনিময়েও তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে পারো, বেঁচে যাও। তোমার যা কিছু দরকার আছে দুনিয়ার জমিনে, এই দুনিয়ার জমিনে আপনি আমি যখন যাব, তিনখান কাপড় ব্যতীত আর কিছু সঙ্গে যাবে না। কি বলেন, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে আল্লাহ পাক আপনাকে আমাকে বানাইলো। আল্লাহ পাক বলছেন, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আমি আল্লাহকে যদি তোমরা ভয় করে থাকো, তাহলে একটু চিন্তা করো, গবেষণা করো, কিয়ামতের ময়দানে তোমরা কি নিয়ে উঠবে, গবেষণা দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জন্য পেরেশান, দুনিয়ায় বাড়ি করার জন্য, গাড়ি করার জন্য, ব্যবসা করার জন্য, চাকরি করার জন্য চিন্তা করি, গবেষণা করি, পরামর্শ করি। কয়দিন গিয়েছেন ভাই, আমি আল্লাহকে পেতে চাই, নবীকে পেতে চাই, আমাকে একটু আল্লাহ পাওয়ার রাস্তা দেখায়া দাও। চিন্তা করেছেন? চিন্তা করেছেন? কোন আলেমের কাছে কি গিয়েছেন যে হুজুর আমাকে একটু দুনিয়ায় বাড়ি হইল, গাড়ি হইল, দশতলার মালিক হইলাম, পাঁচতলার মালিক হইলাম, বাজার এসির মধ্যে ঘুমাইলাম, কিন্তু হুজুর আমাকে একটু আল্লাহ পাওয়ার রাস্তাটা দিয়া দেন। কি দিয়েছে নাকি? দিয়েছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনের মানুষ আমাকে তোমরা ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা কি নিয়ে আসবা আমার কাছে? আমাদেরকে যেতে হবে আল্লাহর কাছে। কি বলেন, ঠিক কিনা? আমরা দুনিয়ায় এসেছি, পাঠিয়েছি আল্লাহ, যাব আবার আল্লাহর কাছে। এই দুনিয়ার জিন্দেগিতে যা কিছু ভালো কাজ করব, যদি ভালো করতে পারি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে আমলনামা ডান হাতে দিয়া জান্নাত দিয়া দিবে। আর দুনিয়ায় বসে যেই সমস্ত মানুষগুলো খারাপ কাজ করেছে, ওই সমস্ত মানুষগুলো জাহান্নামে যাওয়ার পরে জান্নাতীদেরকে বলবে, আমরা তো দুনিয়া অপরাধী ছিলাম, আমরা তো দুনিয়ায় গুনাহ করেছি, আজকে জাহান্নামে গিয়েছি। জাহান্নামের কষ্টে কষ্টে জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, দুনিয়ার জমিনের মানুষ তোমরা একটু চিন্তা করো, গবেষণা করো, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে তখন ওই সমস্ত জাহান্নামীরা জাহান্নামীদেরকে বলবে, আমাদের বড় কষ্ট হয়, পানির পিপাসা লেগেছে, তোমাদের কাছ থেকে একটু পানি দাও, একটু রিজিক দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের আট নম্বর পারা সাত নম্বর সূরা, সূরা আরাফের পঞ্চাশ নং আয়াতের মধ্যে আল্লাহ পাক মানুষদেরকে সতর্ক করে দিলেন, জানিয়ে দিলেন। আল্লাহ পাক বলছেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ, জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, দুনিয়ার জমিনে আমরা গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, এই জন্য আজকে জাহান্নামী হয়েছি, এখানে অনেক কষ্ট, পানির পিপাসা লেগেছে। আল্লাহ পাক বলতেছেন, ওই জাহান্নামীরা বলবে, আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, একটু পানি দাও, তোমাদের খাবার থেকে একটু খাবার দাও। ওই জান্নাতীরা বলবে, যারা নেকামল করেছে, যারা জান্নাতি হবে তারা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, জান্নাতের পানি, জান্নাতের খাবার এটা জাহান্নামীদের জন্য হারাম। কি বলেন, ঠিক কিনা? ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, একজন মুমিন ব্যক্তি রাতের গভীরে উজু করে যায় নামাজ বিছায়া আল্লাহর দরবারে কাঁদে আর বলে, মালিক, এই দুনিয়ার জমিনে আমাকে বানিয়েছেন, এই রাতের গভীরে কেউ দেখে না, দুনিয়ার সমস্ত মানুষগুলো ঘুমন্ত, পশু পাখিগুলো নিস্তব্ধ। মালিক, আমি জীবনে গুনাহ করেছি, আমার জীবনের গুনাহগুলি মাফ করেন। আর আল্লাহ পাক ওই বান্দার ডাকে সাড়া দিবে, কারণ শেষ রাত্রে আল্লাহর রহমত প্রথম আকাশে আসে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু আজকে রাত্রে পরীক্ষা করে দেখেন, ব্যবসা নাই, বাণিজ্য নাই, বর্তমান সময়ে ব্যবসার বড় সমস্যা, আপনার চাকরি নাই, চাকরির বড় সমস্যা, ঘরে খাবার নাই, খাবারের বড় সমস্যা। নবীজি বলছে, যদি কোনো ব্যক্তি আল্লাহর দরবারে আল্লাহর কাছে বলতে পারে, মালিক চাকরি নাই, চাকরির ব্যবস্থা করেন। দুনিয়ার কোন মানুষের কাছে হাত পাতলাম না, আপনার কাছে হাত পাতলাম। যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারেন, আর আল্লাহ পাক ওই বান্দার ডাকে সাড়া দিবে। কারণ শেষ রাত্রে আল্লাহর রহমত প্রথম আকাশে আসে। সুবহানাল্লাহ।